আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি।
আর আজকের পর্বে থাকছে ডক্টর মুহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের তালিকা। ডক্টর মুহাম্মদ ইউনুস দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বাংলাদেশ সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করেন। তিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, সামাজিক উদ্যোক্তা এবং একজন সমাজসেবক হিসেবে ব্যাপক পরিচিত। এই সরকারের অর্থ, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে সালেহ উদ্দিন আহমেদ দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে এই পদে কর্মরত রয়েছেন। ব্রাহ্মণবাড়িয়ায় জন্মগ্রহণকারী ডক্টর সালেহ উদ্দিন আহমেদ একজন বিশিষ্ট অর্থনীতিবিদ এবং বাংলাদেশ ব্যাংকের নবম গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। আসিফ নজরুল এই সরকারের আইন, বিচার, সংসদ বিষয়ক, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে এই পদে কর্মরত আছেন। কুমিল্লায় জন্মগ্রহণকারী আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক, অধ্যাপক এবং লেখক হিসাবে সুপরিচিত। এই সরকারের শিল্প, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আদিলুর রহমান খান দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে এই পদে দায়িত্বরত আছেন। মুন্সীগঞ্জ জেলায় জন্মগ্রহণকারী আদিলুর রহমান খান সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল ও মানবাধিকার সংগঠন অধিকারের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। এ এফ হাসান আরিফ এই সরকারের বেসামরিক বিমান পরিবহন, পর্যটন ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের বিশে ডিসেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। ভারতের কলকাতায় জন্মগ্রহণকারী এ এফ হাসান আরিফ দুই হাজার আট সালের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও সাবেক অ্যাটর্নি জেনারেল ছিলেন। এই সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে তৌহিদ হোসেন দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে এই পদে দায়িত্বরত আছেন। নরসিংদী জেলায় জন্মগ্রহণকারী তৌহিদ হোসেন পররাষ্ট্র সচিব ও দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের হাই কমিশনার ছিলেন। সৈয়দা রিজওয়ানা হাসান এই সরকারের বন, পরিবেশ, জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে এই পদে কর্মরত আছেন। হবিগঞ্জ জেলায় জন্মগ্রহণকারী সৈয়দা রিজওয়ানা হাসান একজন আইনজীবী, পরিবেশ কর্মী ও বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বা বেলার প্রধান নির্বাহী হিসেবে সুপরিচিত ছিলেন।
এই সরকারের সমাজ কল্যাণ, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে শারমিন মুর্শিদ দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে এই পদে দায়িত্বরত আছেন। ঢাকা জেলায় জন্মগ্রহণকারী শারমিন মুর্শিদ একজন বাংলাদেশি আন্দোলনকর্মী, সুপরিচিত নির্বাচন বিশেষজ্ঞ এবং নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থা ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা। ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন এই সরকারের স্বরাষ্ট্র, নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে এই পদে কর্মরত আছেন। বরিশাল জেলায় জন্মগ্রহণকারী ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন একজন বাংলাদেশি সামরিক ব্যক্তিত্ব, বুদ্ধিজীবী, লেখক ও বাংলাদেশের সাবেক নির্বাচন কমিশনার। এই সরকারের ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আ ফ ম খালিদ হোসেন দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে এই পদে দায়িত্বরত আছেন। চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণকারী আ ফ ম খালিদ হোসেন একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত, ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic sciences and Islamic studies বিভাগের অতিথি শিক্ষক ও ওমরগনি এমইএস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান। ফরিদা আক্তার এই সরকারের মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে এই পদে কর্মরত আছেন। চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণকারী ফরিদা আক্তার অর্থনীতিবিদ, লেখক, গবেষক, আন্দোলনকর্মী ও বাংলাদেশের নয়া কৃষি আন্দোলন বা উবিনীগ সংস্থার প্রধান নির্বাহী হিসেবে সুপরিচিত। এই সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নূরজাহান বেগম দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে এই পদে দায়িত্বরত আছেন। ঢাকা জেলায় জন্মগ্রহণকারী নূরজাহান বেগম গ্রামীণ ব্যাংকের সাবেক ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক, গ্রামীণ ব্যাংক ট্রেনিং ইনস্টিটিউটের প্রথম প্রিন্সিপাল ও গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। নাহিদ ইসলাম এই সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে এই পদে কর্মরত আছেন। ঢাকা জেলায় জন্মগ্রহণকারী নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন। এই সরকারের যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে এই পদে দায়িত্বরত আছেন। কুমিল্লা জেলায় জন্মগ্রহণকারী আসিফ মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে সুপরিচিত।
বিধান রঞ্জন রায় এই সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দুই হাজার চব্বিশ সালের এগারো আগস্ট থেকে এই পদে কর্মরত আছেন। সুনামগঞ্জ জেলায় জন্মগ্রহণকারী বিধান রঞ্জন রায় একজন স্বনামধন্য চিকিৎসক এবং জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের সাবেক পরিচালক ছিলেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে সুপ্রদীপ চাকমা দুই হাজার চব্বিশ সালের এগারো আগস্ট থেকে এই পদে দায়িত্বরত আছেন। খাগড়াছড়ি জেলায় জন্মগ্রহণকারী সুপ্রদীপ চাকমা সাবেক রাষ্ট্রদূত ও চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিলেন। ফারুকী আজম এই অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দুই হাজার চব্বিশ সালের তেরো আগস্ট থেকে এই পদে কর্মরত আছেন। চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণকারী ফারুকী আজম একজন বীর প্রতীকপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও রাজনীতিবিদ। এই অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা ও পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে ওয়াহিদ উদ্দিন মাহমুদ দুই হাজার চব্বিশ সালের ষোলো আগস্ট থেকে এই পদে দায়িত্বরত আছেন। নোয়াখালী জেলায় জন্মগ্রহণকারী ওয়াহিদ উদ্দিন মাহমুদ বাংলাদেশের খ্যাতনামা অর্থনীতিবিদ ও উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন। মুহাম্মদ ফাওজুল কবির খান এই অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ, সড়ক পরিবহন, সেতু ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দুই হাজার চব্বিশ সালের ষোলো আগস্ট থেকে এই পদে কর্মরত আছেন। চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণকারী মুহাম্মদ ফাওজুল কবির খান একজন অর্থনীতিবিদ, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি সচিব। এছাড়াও তিনি বিশ্বব্যাংক, এডিবি, জাইকা, ইউএনডিপি, এশিয়া উন্নয়ন ব্যাংকের পরামর্শক হিসেবেও কাজ করেছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আলী ইমাম মজুমদার দুই হাজার চব্বিশ সালের ষোলো আগস্ট থেকে এই পদে দায়িত্বরত আছেন। কুমিল্লা জেলায় জন্মগ্রহণকারী আলী ইমাম মজুমদার একজন মন্ত্রিপরিষদ বিভাগের সাবেক সচিব ও টিআইবির ট্রাস্টি বোর্ডের মহাসচিব ও জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির পরামর্শক ছিলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দুই হাজার চব্বিশ সালের ষোলো আগস্ট থেকে এই পদে কর্মরত আছেন। মুন্সীগঞ্জ জেলায় জন্মগ্রহণকারী জাহাঙ্গীর আলম চৌধুরী বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল হিসেবে অবসর গ্রহণ করেন এবং বিডিআর এর মহাপরিচালক ছিলেন।
এই অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে শেখ বশির উদ্দিন দুই হাজার চব্বিশ সালের দশই নভেম্বর থেকে এই পদে দায়িত্বরত আছেন। যশোর জেলায় জন্মগ্রহণকারী শেখ বশির উদ্দিন একজন শিল্পপতি এবং আকিজ বশির গ্রুপের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক। মোস্তফা সরোয়ার ফারুকী এই অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দুই হাজার চব্বিশ সালের দশই নভেম্বর থেকে এই পদে কর্মরত আছেন। ঢাকা জেলায় জন্মগ্রহণকারী মোস্তফা সরোয়ার ফারুকী একজন স্বনামধন্য চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার এবং নাট্য নির্মাতা। এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনুসের বিশেষ সহকারী হিসেবে মাহফুজ আলম দুই হাজার চব্বিশ সালের দশই নভেম্বর থেকে এই পদে দায়িত্বরত আছেন। লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণকারী মাহফুজ আলম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির একজন সমন্বয়ক এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেপথ্যে থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের জন্য আলোচিত ছিলেন।